বিদেশে বাংলাদেশের বিভিন্ন দূতাবাস থেকে রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিন চুপ্পুর ছবি নামিয়ে ফেলা নিয়ে এক ধরনের তুলকালাম ঘটে গেল। নানান স্পেকুলেশন, এবং কেউ কেউ এটাকে বাড়াবাড়ি বলতে পারেন, আবার কেউ কেউ এভাবেও বলতে পারেন যে এটা হয়তো হবারই কথা। বাংলাদেশ অত্যন্ত ভলেটাইল একটা সিচুয়েশনের মধ্য দিয়ে যাচ্ছে এবং এই সিচুয়েশনের মধ্য দিয়ে যাবার কারণে নানা রকম গুজব ডালপালা মেলবে, এটা খুবই স্বাভাবিক। এই শুধু সেটা না, এই রাষ্ট্রপতিকে সরিয়ে ফেলা নিয়ে নানান রকম আলাপ নানান জায়গায় বা একটা চেষ্টাও হয়েছিল ৫ আগস্ট পরবর্তী সময়ে। সুতরাং এটাকে খুব হেলাফেলা করার বিষয় না। কি ঘটেছিল সেটা নিয়ে একটু যদি বলি, বিবিসি বাংলা খুবই বিস্তারিত একটা রিপোর্ট করেছে। সেখানে তারা দেখিয়েছে, বা অন্যান্য জায়গায়ও এই নিউজটা এসছে, বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বিভিন্ন দূতাবাসে ফোন করে বলা হয়েছে রাষ্ট্রপতির ছবি যেন নামিয়ে ফেলা হয়। এটা বিভিন্ন জায়গায় এর আগেই নামিয়ে ফেলা হয়েছে এবং যেসব জায়গায় এটা নামিয়ে ফেলা হয়নি সেই জায়গাগুলো থেকে তার ছবি নামিয়ে ফেলা হয়েছিল। কারণ খুঁজতে গিয়ে বিবিসি বাংলা রিপোর্ট বলছে একটা সূত্রের বরাতে, পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান জেনেভায় গিয়েছিলেন এবং সেখানে বাংলাদেশ দূতাবাসে জনাব শাহাবুদ্দিনের ছবি দেখে তিনি ক্ষুব্ধ হন এবং তিনি জানান যে এটা তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়কে জানাবেন। তিনি ফিরে আসার পরে ঘটনাটা ঘটল। এখানে খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার, তিনি সাংবাদিকদের সাথে যখন কথা বলছেন তখন তিনি এই প্রশ্নটার জবাব আসলে দেননি। তিনি র্যাদার বলেছেন এই ছবি সরানো নিয়ে যে এটা নির্বাচনকে প্রভাবিত করছে না। যাই হোক, এখন প্রশ্ন হচ্ছে রাষ্ট্রপতির ছবি কি থাকা জরুরি দূতাবাসে? বাংলাদেশের বিভিন্ন অফিস এবং দূতাবাসে শেখ মুজিবুর রহমানের ছবি থাকার আইন আছে। এর বাইরে আসলে আর তেমন কোনো আইন নাই, কিন্তু প্রধানমন্ত্রীর ছবি থাকা এগুলো নির্দেশনা আছে। এবং আমি এই রিপোর্টে, আপনার রিপোর্টটা পড়ে নিতে পারেন, খুবই বিস্তারিত ভালো একটা রিপোর্ট। তারা সেখানে যেটা দেখাচ্ছেন, বিভিন্ন রাষ্ট্রের দূতাবাসে প্রেসিডেন্টের, মানে আমাদের তো আসলে রাষ্ট্রের প্রধান এক নম্বর ব্যক্তি তো আসলে রাষ্ট্রপতি, তার ক্ষমতা যেমনই থাকুক না কেন, সো প্রধান যিনি রাষ্ট্রের প্রধান তার ছবি টাঙিয়ে রাখার একটা কাস্টম বা নর্ম আছে। বাংলাদেশের দূতাবাসগুলো সম্ভবত এই নর্মটা ফলো করছিল। এখন নানান প্রশ্ন এসে হাজির হয়েছে। আমরা ধরে নিলাম যে যেটা আইনের পার্ট না, সরকার সেটা থেকে মুক্ত হতে চাইছে। যদি সেটা হয়ে থাকে, সবচেয়ে জরুরি যে প্রশ্ন, ফোন করে কেন এটাকে সরাতে বলতে হবে? এটা একটা অফিসিয়াল অর্ডার এবং এই অফিসিয়াল অর্ডারটা লিখিতভাবেই যেতে পারত। তার চাইতেও জরুরি কথা, যখন প্রচুর শোরগোল হচ্ছে, প্রচুর আলাপ আলোচনা হচ্ছে, প্রচুর স্পেকুলেশন হচ্ছে, রাষ্ট্রপতিকে কি সরিয়ে ফেলা হচ্ছে এই আলাপ, এবং রাষ্ট্রপতিকে সরিয়ে ফেলার সাথে সেনাপ্রধানকে সরিয়ে ফেলার আলাপ অনেকে জুড়ে দেন। আমি সেই জায়গায় আসবো, সেই সময় আসলে কি হচ্ছিল সেটা নিয়ে।
তো সেটা নিয়ে সরকারের কোনো রকম কোনো ব্যাখ্যা, অফিসিয়াল ব্যাখ্যা আমি অন্তত এই ভিডিওটা রেকর্ড করার সময় পর্যন্ত পাইনি। নানান সূত্রের বরাত, এটা সেটা নানানভাবে বলা হচ্ছে। এখন জনাব শাহাবুদ্দিন মানুষ কেমন, তিনি আওয়ামী লীগের লোক কিনা, নিশ্চিতভাবেই তাই। এবং শুধু সেটা না, আওয়ামী লীগ রাষ্ট্রপতি হিসাবে এমন মানুষকে চুজ করেছে, আমরা যখন তাকে চুজ করা হয়েছিল তখনই বলেছিলাম যিনি শেখ হাসিনার একনিষ্ঠ ভক্ত, একনিষ্ঠ ভৃত্য, এরকম মানুষকেই রাষ্ট্রপতি হিসাবে নিয়োগ করা হবে। মানে তিনি শেখ হাসিনাকে কদমবুসি করতে পারেন না, কিছুদিন ধরে খেয়াল করছেন, একটা ইন্টারভিউতে তিনি বলছেন, সেটা তার কাছে খুব খারাপ লাগছিল। এটা আসলে পরে বুঝতে পারেন যে তাকে রাষ্ট্রপতি করা হবে সিদ্ধান্ত তখন তিনি নিয়েছেন বলে তার আর কদমবুসি গ্রহণ করছেন। একজন রাষ্ট্রপতি হওয়ার পরে এই ধরনের আলাপ তিনি করছেন। সো তার সম্পর্কে নতুন করে বলার কিছু নাই, কিন্তু তার সব কিছুর পরও বাংলাদেশের একটা সাংবিধানিক স্টেবিলিটির স্বার্থে তাকে রাষ্ট্রপতি হিসেবে রাখা হয়েছে, এটা ঠিক আছে। কিন্তু তাকে যদি এখন ছবি সরানো শুধু ছড়ানোর কারণেই হয় সেটা একদিক, কিন্তু যে বললাম একটা কনটেক্সট আছে, সেই কনটেক্সটে আসছি। 5 আগস্ট পরবর্তী সময়ে রাষ্ট্রপতিকে সরানোর জন্য বিভিন্ন রকম চেষ্টা হয়েছে। রাষ্ট্রপতি কেন সমস্যা সেটাই আসবো, কিন্তু আমরা খেয়াল করেছি প্রবাসী খুব গুরুত্বপূর্ণ অনলাইন ইনফ্লুয়েন্সাররা দফায় দফায় রাষ্ট্রপতির বিরুদ্ধে কথা বলেছেন। শুধু সেটা না, বোধ করি তাদের প্রভাবেই তখনও এনসিপি হয়নি, ছাত্রদের দুটো সংগঠন ছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আর একটা অবশ্য ছাত্রদের না, ইয়াং প্রফেশনালদের জাতীয় নাগরিক কমিটি। তারা কম্বাইন্ডলি শহীদ মিনারে রাষ্ট্রপতির অপসারণের জন্য একটা আলটিমেটাম দিয়ে দিয়েছিলেন, কিন্তু সেটা শেষ পর্যন্ত হয়নি এবং মোটামুটি স্পষ্টভাবেই বিএনপি রাষ্ট্রপতি অপসারণের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। তো রাষ্ট্রপতিকে সরানোর একটা চেষ্টা তো ছিল এবং রাষ্ট্রপতির সাথে সেনাপ্রধানকে সরিয়ে ফেলতে হবে, এই আলাপগুলো ক্রমাগত এসছে। এখন রাষ্ট্রপতিকে রাখা নিয়ে নানান রকম, রাখার বিরুদ্ধে নানান রকম যুক্তি, কুযুক্তি, এগুলো কোনো যুক্তি না দেওয়া হচ্ছিল। হ্যাঁ, তিনি আওয়ামী লীগের লোক, তাকে সরিয়ে দিলে দেয়া যেতে পারত। এখনও সরানো নিয়ে নানান রকম কনস্টিটিউশনাল আলাপ হয়, তখনও হচ্ছিল। যেমন ধরুন রাষ্ট্রপতি তো স্পিকারের কাছে পদত্যাগপত্র দেওয়ার কথা, স্পিকার তো নাই, তিনি রিজাইন করেছেন সংবিধান অনুযায়ী। আমি আর্টিকেল ধরে ধরে বলছি, এগুলো সব কনস্টিটিউশনে আছে, যে কেউ দেখে নিতে পারেন। আবার এটাও আছে যে তার পদত্যাগ করলেও তিনি পরবর্তী স্পিকার আসা পর্যন্ত তিনি কার্যত স্পিকার হিসাবে দায়িত্বে থাকবেন। এইসব টেকনিক্যালিটিসের প্রয়োজন নেই। আমি মনে করি রাষ্ট্রপতি স্পিকার না, যে কারো কাছে পদত্যাগপত্র ধরুন প্রধান বিচারপতি দিয়ে চলে গেলেন, নতুন রাষ্ট্রপতি আসলো, এগুলো আমরা পরে র্যাটিফাই করে নিতে পারবো। এই সরকার আসলে অনেক কিছুই আগামীতে কনস্টিটিউশনে র্যাটিফাই করতে হবে, সুতরাং ওটা মেজর ইস্যু না। কিন্তু প্রশ্ন হচ্ছে রাষ্ট্রপতিকে সরানোর জন্য যুক্তি দেওয়া হচ্ছিল তিনি নাকি জরুরি অবস্থা জারি করে দেবেন। তো তখনও আমি ধরে ধরে দেখিয়েছি যে জরুরি অবস্থা জারির জন্য সেই কাগজে, সেই অফিসিয়াল লেটারে প্রধানমন্ত্রী, মানে এখন প্রধানমন্ত্রী জায়গাতে প্রধান উপদেষ্টা, তার সিগনেচার থাকতে হবে। সুতরাং একজন রাষ্ট্রপতি একা একা কখনো জরুরি অবস্থা জারি করে দিতে পারে না। তবে রাষ্ট্রপতির একটা জায়গায় এখনো গুরুত্ব আছে, সেটা হলো আমাদের বাহিনী প্রধান, তিনি যেহেতু আমাদের সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক, তাই সশস্ত্র বাহিনীর যে কোনো একজন, ধরলাম সেনাপ্রধানকে সরানোর জন্য প্রধান উপদেষ্টার সাথে রাষ্ট্রপতিরও সম্মতি প্রয়োজন হবে। এটা একটা গুরুত্বপূর্ণ জায়গা। ফলে সেনাপ্রধানকে অপসারণ করতে যারা চান, এবং কেন চান সেটা নিয়ে অনেক কথা আমরা বলেছি, আবারও বলি, সেটা হচ্ছে এই সেনাপ্রধান নির্বাচনের পক্ষে অবস্থান নিয়েছেন। তিনি সেনাবাহিনীকে খুব বেশি লম্বা সময় বাইরে রাখতে চান না, প্রকাশ্যেই বলেছেন। তারা একটা ডিসিপ্লিন ফোর্স, তাতে তাদের অনিয়ম দুর্নীতির সাথে জড়িয়ে পড়ার যেমন ঝুঁকি আছে, তার চাইতেও জরুরি কথা সেটা হচ্ছে সেই ফোর্সটা বাইরে থেকে তার যে প্রফেশনাল ট্রেনিং ক্রমাগত নিয়ে যেতে হয়, তার কমব্যাট রেডিনেস বলে, তারা যুদ্ধের জন্য যে প্রস্তুত থাকবেন, সেগুলো হ্যাম্পার্ড হচ্ছে। তিনি সেটা পছন্দ করছেন না, তাই তিনি প্রকাশ্যেই নির্বাচনের ব্যাপারে তার অবস্থান উল্লেখ করেছেন। এখন সেনাপ্রধানের তো রিটায়ারমেন্ট হচ্ছে না, আমাদের এখন সেনাপ্রধান কেউ নিযুক্ত হলেই তার আগে তার যতদিনই চাকরি থাকুক না কেন তিনি 3 বছরের একটা মেয়াদ পান। সো উনি তো এই নির্বাচনের পরে ক্ষমতা মানে তার দায়িত্বে এসেছেন সম্ভবত মে জুনের দিকে, তাহলে তার 27 সাল পর্যন্ত দায়িত্ব হচ্ছে, তার ন্যাচারাল রিটায়ারমেন্টের অপেক্ষা করা সম্ভব না। সুতরাং তাকে অপসারণ করতে হবে তাদের যারা নির্বাচন পিছিয়ে দেওয়ার খায়েশ রাখেন। এবং সেখানে জনাব শাহাবুদ্দিন কাউন্টার সিগনেচার করবেন কিনা সেটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, নাও করতে পারেন। এবং তাকে যদি সরিয়ে ফেলে নিজের মতো একজন রাষ্ট্রপতি বসিয়ে দেওয়া যায়, নানান রকম নাম আছে, যারা এই চেষ্টাগুলো করেন তাদের অনেক প্রপোজড নেম আছে, তাদের একজনকে বসিয়ে দেওয়া গেলে তাহলে এই কাজটা করা। রাষ্ট্রপতির আর আসলে তেমন কোনো ক্ষমতা নাই। আমাদের প্রায় আমরা কনস্টিটিউশন আর্টিকেল 48-3 নিয়ে বলি যে জাস্ট দুটো ক্ষমতা, প্রধানমন্ত্রী নিয়োগ করা আর প্রধান বিচারপতি নিয়োগ করা ছাড়া প্রধানমন্ত্রীও আসলে তার ক্ষমতা না, কারণ যে নির্বাচনে বেশি সিট পাবে তাকে প্রধানমন্ত্রীর ব্যাপারে ডাকতে হবে। তাহলে ডিফ্যাক্ট বা কার্যত আসলে একটা মাত্র ক্ষমতা আছে, এর বাইরে তার আসলে আর কোনো ক্ষমতা নেই, সবই তার পরামর্শে প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টার পরামর্শে করতে হবে। তাহলে আসলে তার কোনো ক্ষমতা নাই। এই জন্য আমরা খেয়াল করছি যারা বিরাট খারাপ কিছু করে ফেলবেন, জনাব শাহাবুদ্দিন চুপ্পু, কি হলো এতদিনে? আওয়ামী লীগ তাকে দিয়ে কু করিয়ে ফেলবে, জরুরি অবস্থা জারি করে ফেলবে, ওটা করবে সেটা করবে, সব স্টুপিড আর্গুমেন্ট আমাদের চারপাশে ঘুরে বেরিয়েছিল। কি দাঁড়ালো এখন? কিছুই হচ্ছে না। কিন্তু ওই যে বললাম, সম্ভবত এটা যদি সরানোর চেষ্টা হয়, আমি নিশ্চিত নই, কিন্তু যদি চেষ্টা হয় আবারও হবে, মূলত সেনাপ্রধান টার্গেট। এই কারণে সেনাপ্রধান ব্যক্তি হিসেবে বলছি না, তিনি তার শেখ হাসিনা পতনের সময়টাতে যেরকম একটা ডিসাইসিভ রোল প্লে করেছেন, শেষ পর্যন্ত এসে শেখ হাসিনার আত্মীয় হয়ে, শেখ হাসিনা দ্বারা নিযুক্ত হয়েও, এমনকি যদি শেখ হাসিনা টিকে যেত, সবার আগে মৃত্যুদণ্ড হতো এই সেনাপ্রধানের। এই ঝুঁকি নিয়ে তিনি করেছেন। তার বাহিনী তার সাথে ছিল। আমরা এর আগের একটা সভার কথা জানি, যেখানে তার বাহিনীর বিভিন্ন পর্যায়ের কর্মরতরা খুব স্ট্রংলি জনগণের বিরুদ্ধে না দাঁড়ানোর অবস্থান নিয়েছিলেন, তিনি সেটা করেছেন। ফলে এই মানুষটার যদি তাকে সরিয়ে ফেলা, তার পক্ষে আমরা আসলে এসবের চাইতেও এর পরবর্তী পর্যায়েও যে ডেমোক্রেটিক ট্রানজিশন, সেটার পক্ষেও তিনি খুব শক্তভাবে আছেন। সুতরাং we are lucky to some extent. আমি অনেক সময় বলি যে ধরো ভোলাটাইল সিচুয়েশনে সেনাবাহিনী, সেনাপ্রধান আমাদের মতো দেশগুলোতে বসে থাকেন বা স্বপ্ন দেখেন তিনি ক্ষমতা নিয়ে নেবেন বা সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নেবে, সেটা না করে তিনি রাদার আমাদের গণতান্ত্রিক ট্রান্সফরমেশন, ট্রানজিশন এগুলোর পক্ষে দাঁড়াচ্ছেন। সেই কারণে আসলে আমরা তাকে সমর্থন করছি। এটা কোনো ব্যক্তিগত ইস্যু না, আমাদের গণতন্ত্রের স্বার্থেই এই সেনাপ্রধান থাকা দরকার। সো রাষ্ট্রপতিকে সরিয়ে ফেলার আলাপ আবার আসবে কিনা জানি না, চেষ্টা আছে কিনা জানি না। কিন্তু এই কথা আমি 5 আগস্ট পরবর্তী সময়ে বলছি, বাংলাদেশ এমনই একটা ভোলেটাইল সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, কোনো খুব খারাপ কিছু হওয়ার সম্ভাবনা যদি 5%, 3%, 2%ও থাকে, সেটা নিয়ে আমাদের আলাপ করা দরকার। এবং এই ধরনের কোন নড়াচড়া যদি আমরা দেখি, সেটার বিরুদ্ধে আমাদের তার তার জায়গা থেকে কেউ কেউ রাজনৈতিক দল আছে, পাওয়ারফুল বড় দল আছে, তারা তাদের জায়গায় করবেন, তারা তাদের কিভাবে ডিল করবেন সেটা তারা জানেন। আমরা যারা সাধারণ জনগণ আছি, আমাদের যাদের নিজের পক্ষে ফেসবুকে একটু লেখার সুযোগ আছে, সেটুকু লিখে আমরা এটার বিরুদ্ধে দাঁড়াবো, এটা আমাদের মাথায় রাখতে হবে।